দীপক ঘোষের যে বইটা নিয়ে এত বিতর্ক, সেই বইটা লেখা হয়েছিল আজ থেকে প্রায় তেরো চোদ্দ বছর আগে। এই এতদিনেও এই বইটা নিয়ে কিন্তু অফিসিয়ালি তৃণমূল কোনো বিরোধিতা করেনি। সেনাবাহিনীর অপারেশন সিঁদুর পছন্দ করেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Every woman, they have a respect. They take sindoor from their husband. But P M Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving sindoor to your missus first?
তার পরিপ্রেক্ষিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন?
আমি ওনাকে সাবধান করছি, দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব, এই লেভেলে নামবেন না।
দীপক ঘোষের যে চারটি বই, কোনো বই কিন্তু বাংলায় নিষিদ্ধ নয়। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন দেখেছি, এ কেমন মমতা, সাদা মমতা, কালো মমতা এবং মিথ্যাশ্রী, একটা মানহানির মামলা করেছিলেন মুকুল রায়, কিন্তু সেই মামলার কোনো নিষ্পত্তি হয়নি। একটা মিথ্যা বলা হচ্ছে এই বইগুলো, কিন্তু সেই বইগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কখনো কেন দীপক ঘোষের এই বইটির সমালোচনা করেননি? তাহলে কি ওই বইতে যা আছে সেগুলো নিয়ে বিশেষ ঘাটাঘাটি চায় না তৃণমূল? তাহলে কি ওই বইয়ে যা বলা হয়েছে সবটাই সত্যি কথা? এ নিয়ে গোটা ভিডিওটি দেখতে হলে নিচে ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন, আর যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন পিনাক কি বলছে।